নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পেঁয়াজ শাক দিয়ে রেসিপি বানাচ্ছি, আর কিভাবে বানাচ্ছি অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে কিছু পরিমাণ পেঁয়াজ শাক নিয়েছি, দুটো আলু ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর একটা ছোটো সাইজের বেগুন নিয়েছি। আপনারা বেগুনের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। আর তেলটা একটু গরম হওয়ার পর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নিলাম। এই রান্নাটা আমি সরষের তেলেই করব। আর আলুটা কিছুক্ষণ সময় আমি ভেজে নেব। আঁচটা মিডিয়াম টু হাই আঁচে করে ভেজে নেবেন, যাতে আলুটা ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি একটু কালারের জন্য সামান্য লবণ আর হলুদ দিলাম। হলুদটা কালারটা খুব সুন্দর আসবে, আর লবণটা দিলে তাড়াতাড়ি আলুটা এখানে সেদ্ধ হয়ে যাবে। একটু সামান্য পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলুর খুব সুন্দর একটা কালার আসবে। এই আলুটা এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর অন্য পাত্রে পুরোটা তুলে নিলাম। এবার আমি আর তেল দিলাম না, একটু তেল আছে ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে নিলাম। বেগুনগুলো ভেজে নেব হাই আঁচ করে অবশ্য। এই আঁচটা এই সময় হাই আঁচ করে বেগুনগুলো ভেজে নেবেন, তাহলে বেগুনটা নরম হবে না আর এরকম সুন্দর একটা কালার আসবে। বেগুনের মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ কিছুই দিইনি, কারণ তেলের মধ্যে হালকা হলুদ থাকে, ওটাতেই কিন্তু কালারটা চলে আসে। আপনারা চাইলে দিতেও পারেন, আর যদি প্রয়োজন হয় তো তেলও দিতে পারেন। এখানে আরও একটু তেল দিয়ে নিলাম, সামান্য কালো জিরে দিয়ে নিলাম ফোড়নের জন্য। আর ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, এখানে আমি কয়েকটা রসুন কুচি করে নিয়েছিলাম, মোটামুটি ছ থেকে সাতটা রসুন কুচি করে নিয়েছিলাম। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজও আমি কুচি করে নিয়েছিলাম। আর পেঁয়াজ শাকের নিচে যে ছোটো ছোটো পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি আলাদা করে এখানে কুচি করে নিয়েছি, এই পেঁয়াজের সাথেই দিয়ে নিয়েছি। এবার গ্রেট করে নেওয়া আদা এখানে দিয়ে নিলাম, কুচিও করে নিতে পারেন। আর এখানে চারটে পাকা লঙ্কা দিলাম। যেহেতু পেঁয়াজ শাকটা সবুজ থাকে তাই আমি এখানে পাকা লঙ্কাটা ব্যবহার করলাম, কালারটা লালের জন্য বুঝতে পারা বুঝতে পারতে সুবিধা হবে তার জন্য। আর এখানে দুটো টমেটো আমি কুচি করে দিয়ে নিলাম। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব যাতে নরম হয়ে যায়, তার জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব। বন্ধুরা, একবারও হলেও অবশ্যই এইরকমভাবে একবার এই পেঁয়াজ শাকের রান্নাটা করে দেখবেন। আর আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আছে, আর এখানে ভাজছি দেখুন। আর তারপরে আমি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এই গুঁড়ো মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলা দেওয়ার পর আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব। প্রথমে শুকনোটাই কষিয়ে নেব, আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর একটু জল অ্যাড করে দেব, যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়।
একটু জল দিয়ে নিলাম, হাফ কাপের মতো জল ব্যবহার করে। আর এখানে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধ যেন চলে যায়। কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি, তারপর আমি পেঁয়াজ শাক দিয়ে নেব। এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, পেঁয়াজ শাক, নরম যে শাক থাকে। আর এটা পোস্ত খেতেও খুব সুন্দর লাগে। আমার চ্যানেলে পেঁয়াজ শাকের রেসিপি দেওয়া আছে, পোস্ত আছে। আর আপনারা চাইলে এইরকমভাবেও একটা সবজি বানিয়ে নিতে পারেন। এটা রুটি দিয়েও খেতেও দুর্দান্ত লাগবে, ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো কিছুক্ষণ পেঁয়াজ শাকটা আমি ভেজে নেব মশলার সাথে, একটু টাইম লাগবে, কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর এখানে ভেজে নেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে নিলাম। পেঁয়াজ শাকটা একটু কষিয়ে নেবেন, তারপর আলুটা দেবেন। আর আলুটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আমি জল ব্যবহার করছি না, পেঁয়াজ শাক থেকে জল বের হবে, সেটাতেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় তো আপনারা দিতে পারেন পরে করে। তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আঁচটা মিডিয়াম টু লো করে। আর কিছুক্ষণ ঢেকে রাখার পর এখানে আমি আলুটা একবার চেক করেছি, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আর পেঁয়াজ শাকটাও দেখুন, দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই সেদ্ধ হয়েছে। তো আমি এখনও লবণটা অ্যাড করিনি। দেখুন আলুটা সেদ্ধ হয়েছে, একবার চেক করে দেখে নিলাম। এই সময় আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে নিলাম। আর বেগুনটা পরে করে দিচ্ছি, কারণ বেগুনটা আগে দিলে কিন্তু গলে যায়, তাই দেখতে মানে খারাপ লাগবে, খেতেও মানে কিছু বুঝতেই পারবেন না যে বেগুন দেওয়া আছে বলে, তাই বেগুনটা পরে করে দেবেন। এবার আমি স্বাদ মতো লবণটা দিয়ে নিচ্ছি। আপনারা একটু লবণটা চেক করে দেবেন, কারণ আলুটা লবণ দিয়ে ভাজা থাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে আমি মিশিয়ে নিলাম। তারপর সামান্য চিনি অ্যাড করলাম। চিনিটা চাইলে স্কিপও করতে পারেন। তো চিনিটা দেওয়ার পর ভালো মতো মিশিয়ে আমি আবারও কিছুক্ষণ আঁচটা মিডিয়াম টু লো করে ঢেকে রেখে দেবো। তো এবার ঢেকে রাখলে কিন্তু রান্নাটা পুরোপুরি যেমন হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় সব কিছু। সুসেদ্ধ যদি না হয় খেতে তো টেস্ট আসবে না। তো দেখুন খুব সুন্দরভাবে মানে তৈরি হয়ে গিয়েছে এই রেসিপিটা, দেখেই বোঝা যাচ্ছে। এবার শেষের সময় ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন রেডি হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি গরম গরম ভাতে পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.